হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা আজকে ধামাকা অফারে সমস্ত রকম পাখি পেয়ে যাচ্ছ। সানকনুর বাচ্চা, হ্যান্ডটেম টেম পাখি, সানকনুর বাচ্চা আছে, অ্যাডাল্ট পাখি আছে, সানচিক কনুর আছে, প্যাচলেস আছে, অফলাইন লাভবার আছে, সমস্ত রকম পাখি তোমাদের কাছে নিয়ে এসেছি। সানকনুর বয়স পাঁচ থেকে ছ মাস, টেম পাখি আছে, ফুল টেম। অবশ্যই যে ভাই নেবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। আমরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, ভারতবর্ষের সমস্ত জায়গায় আমরা পাখি ডেলিভারি করে থাকি। কলকাতার মধ্যে হলে তিন পেয়ার পাখি নিতে হবে, তিন জোড়া। কলকাতার বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। যে ভাই নেবে অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করে নেবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো ও ধামাকা অফারে পাখি কেনো। সানকনুর ছ মাস থেকে সাত মাস বয়স, এই বাচ্চাগুলো টেম আছে, দাম রাখা হয়েছে মাত্র আট হাজার টাকা জোড়া। আট হাজার টাকা জোড়া সানকনুর ছ থেকে সাত মাসের বাচ্চা পেয়ে যাচ্ছ। জলের দামে কিনে নাও, খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো। সানকনুর অ্যাডাল্ট সান, অ্যাডাল্ট সান ছ পিস ছিল আর চার পিস আছে। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। রেড বেসের মধ্যে সম্পূর্ণ রেড সানের মতন দেখতে, কিন্তু অর্ডিনারি অর্ডিনারি সান আছে। অ্যাডাল্ট সান বন্ধুরা খুব কম দামে পেয়ে যাচ্ছ, মাত্র দাম রাখা হয়েছে পনেরো হাজার টাকা জোড়া। পনেরো হাজার টাকা জোড়া। কালার দুর্দান্ত কালার, খুব সুন্দর কালার, রেড বেসের মধ্যে এক নম্বর কোয়ালিটি, খুব সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা। লোকেশান গোচরণ, কত সুন্দর কালার, এত সুন্দর কালার বন্ধুরা পেয়ে যাচ্ছ। ফুল অ্যাডাল্ট সান মাত্র পনেরো হাজার টাকা জোড়া। রেড বেসের মধ্যে সান মাত্র পনেরো হাজার টাকা জোড়া অ্যাডাল্ট সান নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে সেই মাসে বক্স লাগিয়ে ডিম বাচ্চা করাতে পারবে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে ও কমেন্টে জানিয়ে দেবে ভিডিওটা কেমন লাগলো। খুব সুন্দর কালার সান কনুর অ্যাডাল্ট সান মাত্র পনেরো হাজার টাকা। সানচিক কনুর, সানচিক কনুর খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। সমস্ত পাখি ডিএনএ করা সান কনুর বা সানচিক কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারো হাজার টাকা জোড়া। রেড ফ্যাক্টর ডবল রেড ফ্যাক্টরের মধ্যে সানচিক কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারো হাজার টাকা। বয়স সাত থেকে আট মাস, খুব সুন্দর কোয়ালিটি। অবশ্যই বন্ধুরা চলে আসো লোকেশান গোচরণ। শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। শিয়ালদা সাউথ থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, যেদিন আসতে আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। সানচিক কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র খুব কম দামের মধ্যে, কালারও দুর্দান্ত কালার, মাত্র বারো হাজার টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন, বা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। বড় পাখি নেবে কলকাতার বাইরে হলে অল্পের মধ্যে চলে যাবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কম দামের মধ্যে করা হয়। অবশ্যই কোয়ালিটির ওপরে পাখি পেয়ে যাচ্ছ সানচিক কনুর। ফোন একবার করবে, ফোনে না পেলে কিছুক্ষণ পরে আবার ফোন করবে, আবার না ফোন পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। কালো জাভা, সাদা জাভা, কালো জাভা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র তিনশো টাকা জোড়া। অ্যাডাল্ট জাভা, কালো জাভা তিনশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ। সাদা জাভা চারশো টাকা, সিলভার ফ্রন্ট পাঁচশো টাকা জোড়া। অবশ্যই চলে আসুন জাভা। জাভা পাখি আমরা ডেলিভারি করি না, দোকান থেকে নিয়ে নিতে হবে, দোকানে এসে নিতে হবে জাভা পাখি। জাভা পাখি ডেলিভারি করা হয় না। কনুর খুব সুন্দর কোয়ালিটি সানকনুরের বাচ্চা পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার টাকা জোড়া। পাইনাপেল কনুর মাত্র দু পিস আছে। পাইনাপেল কনুর বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। দু পিস আছে পাইনাপেল কনুর, দু পিস আছে, ছেলে মেয়ে দু পিস আছে, জোড়া আছে, দু পিস মাত্র আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া পাইনাপেল কনুর। পাইনাপেল কনুর একটা পাখি ল্যাজটা একটু ভাঙা আছে, কোনো সমস্যা নেই, মল্টিং করার পর ল্যাজ সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া পাইনাপেল কনুর, এক দু পিস আছে মাত্র, এক পেয়ার। অবশ্যই বন্ধুরা একটা কথা রিকোয়েস্ট করে বলছি, সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ফোন করবে। সানকনুরের কালারে কোনো জবাব নেই। সানচিক কনুর খুব সুন্দর কোয়ালিটি পাখি, সানকনুরের বাচ্চা। বন্ধুরা এটা আমার দোকানের সামনের প্রতিষ্ঠান, অবশ্যই আমার সমস্ত দোকান নিয়ে চালাতে হয়, তাই জন্য ফোনে আমি একটু ব্যস্ত থাকি। ককটেল পাখি, লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট। অনেক আছে lutino cockatiel full adult, full adult পাখি নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। লুটিনো ককটেল চোদ্দোশো টাকা, ব্ল্যাক ককটেল নশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি ককটেল পাখি নিয়ে সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। এক নম্বর কোয়ালিটি, টপ কোয়ালিটি আছে।
চোদ্দোশো টাকা জোড়া ককটেল। সমস্ত জায়গায় পাখি ডেলিভারি পাবে, কলকাতার মধ্যে সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। ব্ল্যাক ককটেল, কালো ককটেল নশো টাকা জোড়া, কালো আর ফন্ট নশো টাকা জোড়া। সাদা পাল পাইট চোদ্দোশো টাকা জোড়া, লুটিনো পাল পাইট চোদ্দোশো টাকা জোড়া ককটেল। জলের দামে কেন, খুব সুন্দর কোয়ালিটি ককটেল, প্রচুর পরিমাণ আছে, নিয়ে নিন, খুব সুন্দর কোয়ালিটি। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে ও একটা লাইক কমেন্ট জানিয়ে দেবে কেমন লাগলো। অবশ্যই লুটিনো ককটেল কিনুন, চোদ্দোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। এক পিস পাইট আছে লুটিনো ককটেলের মধ্যে, এক পিস পাইট, পাইটটা লুটিনোর দামে দাম আছে। খুব সুন্দর কোয়ালিটি ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। বন্ধুরা এখানে প্যাচলেস আছে, প্যাচলেস, এই প্যাচলেস পাইট প্যাচলেস দুটো বুক হয়ে গেছে, পাইট পাইট প্যাচলেস দুটো বুক হয়ে গেছে, টাইগার পালটা সিঙ্গেল আছে। অবশ্যই যে ভাই নেবে ফোনে কন্ট্যাক্ট করে নেবে। টাইগার পালটা আছে, পাইট প্যাচলেস দুটো বুক হয়ে গেছে, টাইগার পালটা সিঙ্গেল আছে, বাকি দুটো প্যাচলেস বুক হয়ে গেছে। খুব সুন্দর কোয়ালিটি প্যাচলেস। টাইগার পাল এক পিস দু হাজার টাকা পড়ে যাবে, টাইগার পাল এক পিস দু হাজার টাকা পড়ে যাবে। টাইগার পালটা ছেলে পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটির মধ্যে আছে। টাইগার পালটা ছেলে পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি। পাইট প্যাচলেস দুটো বিক্রি হয়ে গেছে, টাইগার পাল সিঙ্গেল আছে, এক পিস দু এক টাকা পড়বে। লোকেশান গোচরণ, শিয়ালদা সাউথ থেকে ট্রেনে উঠবে, শিয়ালদা সাউথ থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, এই দুটো ট্রেন ধরবে, দুটোর দুটোর দুটো ধরতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটা ধরে পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। কেননা আমার এই পাখি দোকান ছাড়া আদার্স আরও দোকান আছে, সেই সমস্ত দোকান নিয়ে চালাতে হয়, তাই জন্য ফোন তুলতে আমার একটু অসুবিধা হয়ে যায়।
বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতেও প্রচুর পরিমাণে পাখি আছে, সমস্ত পাখি দেখানো হবে। হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার বাড়ির ভিডিও। দোকানে যে সমস্ত পাখিগুলো দেখছো এখন, যে পাখিগুলো, এইটা আমার দোকান, ওটা আমার দোকান, আর এটা আমার বাড়ি। দোকানের ভিডিও দেখে নাও। আর এটা বাড়িতে স্টকে আছে এই পাখিগুলো। আর আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার না পেলে কিছুক্ষণ পরে আবার আর একবার ফোন করবে। অবশ্যই আমি একটু কাজের মধ্যে থাকি, কিছু মনে করবে না। ফোনে একবার না পেলে আবার আর একবার ফোন করার চেষ্টা করবে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টপ কোয়ালিটি অফলাইন পাখি, গ্রিন ফিসা অফলাইন, গ্রিন অফলাইন। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, গ্রিন অফলাইন। বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। Green opaline top quality full adult পাখি লাভবার্ড বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, অবশ্যই যে ভাই নেবে ফোন করে চলে আসুন। টপ কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ অফলাইন মাত্র বাইশশো টাকা জোড়া। Green opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। অল্প আছে, মাত্র পাঁচ ছ পিস আছে গ্রিন ফিসার অফলাইন। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা এখানে দুটো রেয়ার পাখি আছে, খুব সুন্দর টপ কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। এখানে দুখানা রেয়ার পাখি আছে বন্ধুরা, রেয়ার পাখি একটা হলো পার ব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট ও অ্যালবিনো রেড আই। বন্ধুরা এই দুটো পাখি দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। এক পিস দাম রাখা হয়েছে পার ব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট চার হাজার টাকা ও অ্যালবিনোটা এক হাজার টাকা। দুটো পাখি দাম রাখা হয়েছে পাঁচ হাজার টাকা। খুব সুন্দর কোয়ালিটি, দামি দামি মিউটেশন কাটানোর জন্যে এই পাখি দুটো নিয়ে নিতে পারো। পার ব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট বন্ধুরা এক পিস দাম রাখা হয়েছে চার হাজার টাকা ও অ্যালবিনোটা দাম রাখা হয়েছে এক হাজার টাকা। দুটো পাখি দাম রাখা হয়েছে পাঁচ হাজার টাকা। খুব সুন্দর quality full adult lutino Fischer, lutino Fischer full adult পাখি বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, এই মাসের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবে। ফুল অ্যাডাল্ট পাখি লুটিনো ফিসার রেড আই, লুটিনো ফিসার রেড আই বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা পেয়ার। এই পাখিগুলো আমার বাড়িতে আছে, স্টকে আছে। আগের পাখিগুলো, যে পাখিগুলো কনুর পাখি, সান কনুর, সানচিক, এইগুলো আমার দোকানেতে আছে, এইটা বাড়িতে স্টকে আছে। এখানে আছে green Fischer opaline speed blue, green Fischer opaline speed blue, green opaline speed blue বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা পেয়ার, ষোলোশো টাকা জোড়া। যে ভাই অফলাইন মিউটেশন কাটাতে চাও এই পাখি একটা করে কিনে নাও, এক পিস কো অফলাইন কিনে নাও, সম্পূর্ণ অফলাইন।
Green opaline speed blue বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা পেয়ার। খুব দাম কমে গেছে বন্ধুরা, দাম কমে গেছে, জলের দামে পাখি হয়ে গেছে, কিনে নিন। জলের দামে পাখি হয়ে গেছে, কিনে বাড়িতে প্রোডাকশান করান ও সেল করুন। খুব সুন্দর quality green opaline speed blue, opaline speed blue বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা পেয়ার। অফলাইন স্পিড ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ ষোলোশো টাকা pair. Green opaline speed blue বন্ধুরা পেয়ে যাচ্ছ ষোলোশো টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে চলে আসুন। লোকেশান গোচরণ বা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। Green opaline speed blue, green opaline speed blue বন্ধুরা মার্কিংটা দেখুন, পুরো অফলাইনের মতন marking. Green opaline speed blue, এখানে আছে লুটিনো ফিসার রেড আই. Green opaline speed blue বন্ধুরা পেয়ে যাচ্ছ পাল ককটেল, পাল ককটেল চোদ্দোশো টাকা পেয়ার, পাল ককটেল চোদ্দোশো টাকা pair. Speed blue, green opaline speed blue ষোলোশো টাকা পেয়ার, পাল ককটেল চোদ্দোশো টাকা পেয়ার। ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, জোড়া আছে, নিয়ে বাড়িতে ডিম বাচ্চা করাও। ব্ল্যাক ককটেল নশো টাকা জোড়া। বন্ধুরা অবশ্যই পাখিগুলো দেখুন ও কমেন্টে জানিয়ে দিন ভিডিওটা কেমন লাগলো। Green Ewing speed blue patchless, patchless বন্ধুরা একটা প্যাচলেস ল্যাচ ভেঙে গেছে, ল্যাচ তুলে দেওয়া হয়েছে, ল্যাচ ছোটো ছোটো উঠছে, ও একটা ফুল পুরো ফ্রেশ পাখি আছে। দুটো পাখি জোড়া আছে, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে। দুটো সাদা প্যাচলেস, একটা ল্যাচ ভেঙে গেছিলো তুলে দেওয়া হয়েছে, তার জন্য দুটো পাখি দাম রাখা হয়েছে চার হাজার টাকা জোড়া। ছোটো ছোটো ল্যাচ উঠছে, যে পাখিটা ল্যাচ তুলে দেওয়া হয়েছে প্যাচলেসের, ছোটো ছোটো ল্যাচ উঠেছে, দেখিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। বন্ধুদের জন্য বলা হচ্ছে দুটো পাখি দাম রাখা হয়েছে মাত্র চার হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি, বাড়িতে নিয়ে গিয়ে বক্স লাগাতে পারবে। বা কুড়ি দিনের মধ্যে সম্পূর্ণ ল্যাচ বড় না হলে পাখি রিটার্ন আছে। বড় ল্যাচ পাখি কুড়ি দিনের মধ্যে না যদি সম্পূর্ণ ওই ল্যাচ হয়ে যায়, এই পাখির ল্যাচ প্যাচলেসের কুড়ি দিনের মধ্যে না হয়ে গেলে পাখির রিটার্ন আছে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। গ্রিন ফিশার অফলাইন বাইশশো টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। ইউইং এক পিস আছে, ইউইংটা উঠতে পারে না, ডানা লক আছে, ওটাও দাম কমের মধ্যে রাখা হয়েছে, এক পিস নশো টাকা। লুটিনো ফিসার রেড আই আঠারোশো টাকা জোড়া। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।